এক সময় অরিন্দম নামে এক যুবক ছিল যে খুব স্বপ্নবাজ ছিল। তার ইচ্ছে ছিল নিজের দক্ষতা দিয়ে বড় একজন উদ্যোক্তা হওয়া। সে সবসময় বলত, আমি এমন এক ব্যবসা শুরু করব যা সবাইকে তাক লাগিয়ে দেবে। আমি খুব শিগগিরই অনেক টাকা উপার্জন করব। তার বন্ধুরা তার স্বপ্নের প্রশংসা করত, পরিবার উৎসাহ দিত, আর গ্রামের লোকেরা আগ্রহ নিয়ে শুনত। কিন্তু আশ্চর্যের বিষয়, অরিন্দমের কোনো পরিকল্পনাই সফল হচ্ছিল না। একদিন চায়ের দোকানে বসে অরিন্দম বলল, আমি এমন এক নতুন ব্যবসার আইডিয়া পেয়েছি যা আমাকে গ্রামের সবচেয়ে ধনী যুবক বানাবে। তার এক বন্ধু রাহুল গোপনে সেই পরিকল্পনা কাজে লাগিয়ে নিজেই ব্যবসা শুরু করল। অন্য একজন সুমন গুজব ছড়াল যে অরিন্দমের পরিকল্পনা অবাস্তব এবং সে কোনোদিন সফল হবে না। যখন অরিন্দম কাজ শুরু করতে গেল, সে দেখল তার আইডিয়া অন্যরা আগেই কাজে লাগিয়েছে। সে হতাশ হয়ে পড়ল। একদিন সে গ্রামের মন্দিরের পাশে মন খারাপ করে বসেছিল। একজন জ্ঞানী গুরুমশাই তাকে দেখে জিজ্ঞেস করলেন, তোমার মুখ এমন গম্ভীর কেন বাছা? অরিন্দম দীর্ঘশ্বাস ফেলে বলল, গুরুজি, আমি কঠোর পরিশ্রম করি, কিন্তু সফল হতে পারি। আমি যখনই কিছু পরিকল্পনা করি, মানুষ তা জেনে যায়, আর কেউ না কেউ আমার থেকে আগে করে ফেলে। গুরুজি হেসে বললেন, তাহলে শোনো, তোমার জন্য একটি গল্প আছে গি। এক রাজ্যে রাজ ও দেব নামে দুই ব্যবসায়ী ছিল। রাজ খুব উচ্চাকাঙ্ক্ষী ছিল এবং তার স্বপ্ন ছিল রাজ্যের সবচেয়ে বড় ব্যবসায়ী হওয়ার। কিন্তু তার এক বদঅভ্যাস ছিল, সে সবসময় তার ভবিষ্যৎ পরিকল্পনা সবার সামনে বলে ফেলত। আমি বিরল মশলার ব্যবসা শুরু করব, আমি রাজ্যের সবচেয়ে বড় দোকান খুলব। লোকেরা তার কথার প্রশংসা করত, কিন্তু কিছু প্রতিযোগী তার পরিকল্পনা চুরি করে কাজে লাগাত। অন্যদিকে দেব নীরবে কাজ করত। সে কাউকে না বলে নিজের ব্যবসা গড়ে তুলল, বুদ্ধিমত্তার সঙ্গে চুক্তি করল এবং নতুন কৌশল শিখল। যখন রাজ বুঝতে পারল যে দেব সফল হয়ে গেছে, সে অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি কিভাবে সফল হলে, অথচ আমি ব্যর্থ হলাম? দেব বলল, কথা হল তীরের মতো, একবার ছুড়ে দিলে আর ফেরানো যায় না। আমি কথা কম বলেছি আর কাজে বেশি মন দিয়েছি। গুরুজির কথা শুনে অরিন্দম বুঝতে পারল, আমি আমার শক্তি কাজের চেয়ে কথায় নষ্ট করছি। এখন থেকে আমি চুপচাপ কাজ করব। সে আর নিজের পরিকল্পনা কাউকে জানাল না। নীরবে নতুন দক্ষতা শিখতে লাগল। একজন ভালো মেন্টরের কাছ থেকে গোপনে শেখা শুরু করল। একটি নতুন ব্যবসা শুরু করল, কিন্তু কারো সঙ্গে আলোচনা না করে। কয়েক মাস পর সে দেখল তার ব্যবসা ভালো চলছে। যারা একসময় তাকে নিয়ে সন্দেহ করেছিল, তারাই অবাক হয়ে গেল। তার এক পুরনো বন্ধু জিজ্ঞেস করল, অরিন্দম, তুমি কিভাবে এত সফল হলে? অরিন্দম মৃদু হেসে বলল, কম কথা, বেশি কাজ। সফলতা নিজেই তোমার হয়ে কথা বলবে। অতিরিক্ত কথা বলে নিজের শক্তি নষ্ট করো না, বরং কাজের মাধ্যমে সফল হও। যত কম বলবে, তত কম মানুষ তোমার বিরুদ্ধে কিছু করতে পারবে। শব্দ নয়, তোমার পরিশ্রম ও সাফল্যই তোমার পরিচয় হবে। স্বপ্ন বাস্তবায়ন হয় কাজের মাধ্যমে, শুধু কথা বলে নয়।